সন্তানের উপরে পিতা মাতার কি কি হক এটা তো আমরা জানি না। দেখেন কে বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস। রসুল বলে, ও আচ্ছা আচ্ছা শোনো, তোমার আমি বলি সন্তানের উপরে পিতা মাতার কি কি হক। দেখেন আমরা কি করি, ছেলের নাম রাখছে পূজা, নাম মেয়ের নাম রাখছে পূজা, ময়ূর, পুতুল, পোলার নাম রাখছে জয়, পোলার নাম রাখছে রমেশ, ছেলের নাম রাখছে লক্ষণ। আচ্ছা আমি জিজ্ঞেস করি, লক্ষণ, রমেশ, জয় এগুলো কি মুসলমানের নাম না হিন্দুর নাম? সবাই জোরে বলেন কি নাম? হিন্দুর নাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস গেছে, যায়া বলে, ও রসুল, সবচাইতে কোন কাজটা পিতা মাতার উপরে দায়িত্ব সন্তানদের জন্য? বাইহাকি শরীফের এগারো নম্বর খণ্ডের একশত তেত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল কদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ফামা হাক্কুল ওয়ালাদি ইয়া রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ও রাসূল, পিতা মাতার উপরে সন্তানদের জন্য কি হক সেগুলো তো জানি, কিন্তু সন্তানদের উপরে জন্য পিতা মাতার কি কি হক এগুলো তো আমরা জানি না। আল্লাহ রসুল বললেন, এক নাম্বার কাজ হলো আইয়ুহসিনা ইসমাক, বাবার জন্য কাজ হলো, মায়ের জন্য কাজ হলো সে তার সন্তানটার জন্য ভালো একটা নাম রাখবে। দুই নাম্বার কাজ হলো তাকে আদব শিক্ষা দিবে। আমরা আমাদের সন্তানদের যদি নাম রাখি রমেশ, আমরা আমাদের সন্তানদের নাম রাখি যদি লক্ষণ, আমরা আমাদের সন্তানদের নাম যদি রাখি পূজা আর জয়, এগুলো কিন্তু মুসলমানের কোনো নাম নয়, এগুলো হলো ডাইরেক্ট হিন্দু খ্রিস্টানদের নাম। আপনি আর্জেন্টিনারে ভালোবাসা ছেলের নাম রাখলেন মেসি, ব্রাজিলকে ভালোবাসা ছেলের নাম রাখলেন নেইমার। খোদার কসম কেটে বলি, আপনার এই সন্তান আপনাকে জান্নাতের মধ্যে নিবে না, আপনার সন্তান থাকতে থাকতে আপনাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিবে। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না? তাহলে বাপ মার সন্তানদের উপরে কিছু দায় দায়িত্ব আছে না নাই? এটা গেল কয় নাম্বার? পাঁচ নাম্বার। চার নাম্বারটা বলছি এখনো বলি নাই। ছয় নাম্বারটা শোনেন। ছয় নাম্বার কাজ হলো এই সন্তানকে তরবিয়ত শিক্ষা দেওয়া, তাকে আদব শিক্ষা দেওয়া। রসুল বলেন সবচাইতে উত্তম তরবিয়ত, সবচাইতে দামি তরবিয়ত হলো এই সন্তানকে নামাজ শিক্ষা দেওয়া। কি শিক্ষা দেওয়া? নামাজ। রসুল বলেন তোমরা তোমাদের সন্তানদেরকে সাত বছর বয়স থেকে নামাজ শিক্ষা দিবা, দশ বছর বয়স থেকে ছেলেরে মসজিদের দিকে নিয়ে যাইবা, মেয়েরে ঘরের মধ্যে পর্দা পশিদা শিখাইবা। আরেকটা কাজ করবা, এই ছেলে যখন বড় হইয়া যাবে, বালেগ হইয়া যাবে, তাদের বিছানাগুলো আলাদা করে দিবা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আবু দাউদ শরীফের চারশত পঁচানব্বই নাম্বার হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم مروا أولادكم بالصلاة وهم أبناء سبع سنين واضربوهم عليها وهم عشر سنين وفرقوا بينهم في المضاجع। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের সন্তানদেরকে সাত বছর বয়স থেকে নামাজ শিক্ষা দিবা। দশ বছর বয়স থেকে সন্তান যদি নামাজ না পড়ে একটু মারপিট করবা, একটু বকাঝকা দিবা। আর ছেলে যখন বড় হয়ে যাবে সন্তানদের বিছানাটা আলাদা করে দিবা। মনে করেন আপনার ছেলের বয়স হয়ে গিয়েছে পনেরো বছর, এবার এই পনেরো বছরের ছেলেটাকে তার মায়ের সাথে আর ঘুমাইতে দিবেন না। আপনার মেয়ের বয়স হয়ে গেছে তেরো বছর, এই তেরো বছর বয়সের মেয়েটাকে তার বাবার সাথে এবার পাশাপাশি ঘুমাইতে দিবেন না। আল্লাহ রসুল বললেন, তাদের বিছানাটা তোমরা আলাদা করে দাও। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাযাজি, তাদের বিছানাটা তোমরা আলাদা করে দাও। সবাই আমার দিকে একটু মনোযোগ দিয়ে একটা জিনিস দেখেন। মনে করেন এইটা একজন ব্যক্তি, এইটা একজন ব্যক্তি, আমার ডান হাত একজন ব্যক্তি, বাম হাত হলো আরেকজন ব্যক্তি। মনে করেন এই জায়গার মধ্যে চারজন ব্যক্তি একই খাটের মধ্যে ঘুমায়। রসুল বলেন, যদি দেখো এই ছেলেটা বালেক হয়ে গেছে, এবার এই পনেরো বছরের ছেলেটাকে তার মায়ের পাশাপাশি তাকে ঘুমাইতে দিও না। মেয়েটার বয়স যদি তেরো বছর হয়ে যায়, এই তেরো বছরের মেয়েটাকে তার বাবার পাশাপাশি তোমরা ঘুমাইতে দিও না। রসুল বলেন, এই ছেলেটাকে তার বাবার ওই পাশের মধ্যে শোয়াইবা, মেয়েটাকে মায়ের ওই পাশের মধ্যে শোয়াইবা। মনে করেন আপনার ঘর মাত্র একটা, যদি সম্ভব হয় তিনটা ঘর যদি থাকে, ছেলেকে আলাদা ঘরে, মেয়েকে আলাদা ঘরের মধ্যে, আর স্বামী স্ত্রী আপনার একটা ঘরের মধ্যে ঘুমাইবেন। আপনি মনে করেন নারায়ণগঞ্জের মধ্যে অথবা গাজীপুরের মধ্যে গার্মেন্টসের মধ্যে আপনি চাকরি করেন, আপনার পক্ষে সম্ভব নয় তিনটা ঘর ভাড়া নিয়ে থাকা, একটা ঘর মাত্র আপনি ভাড়া নিয়ে থাকেন। রসুলের শিক্ষা হইল, খাটের মধ্যে যদি তোমাদের ঘুমাইতে হয়, বাবার ওই পাশের মধ্যে ছেলেরে দিবা, মায়ের ওই পাশের মধ্যে ছেলেকে দিবা। অর্থাৎ বাবা মা পাশাপাশি ঘুমাবে, মেয়েটা ঘুমাবে মায়ের ওই পাশে, ছেলেটা ঘুমাবে বাবার ওই পাশের মধ্যে। আল্লাহ রসুল বললেন, বিছানাটা তোমরা আলাদা করে দিবা, এই জন্য আলাদা করে দিবা, মেয়ের হাত যেন বাবার উপরে না পড়ে যায়, ছেলের হাত যেন মায়ের শরীরের উপরে যেন না পড়ে যায় ঘুমের অচেতন অবস্থায়। এবার আপনি বলবেন, হুজুর আমার পক্ষে তো আলাদা আলাদা ঘর করা সম্ভব নয়, একটা খাটের মধ্যে ঘুমাই, ছেলে মেয়েদেরকে তো আমার অনেকগুলো সন্তানাদি আছে, যারা বালেগ হয়ে গেছে, যারা বড় হয়ে গেছে, তাদের মাঝখানের মধ্যে একটা কোলবালিশ দিয়ে দিবেন অথবা একটা কম্বল দিয়ে দিবেন। যদি আমি আর আপনি ছেলে মেয়েকে এইভাবে ভাই মানুষ করতে পারি, রসুল বলেন তোমাদের সমাজের মধ্যে দেখবা ভদ্র সন্তান হবে।
আবু দাউদ শরীফের চার হাজার আঠারো নাম্বার হাদিসের মধ্যে রাসূল আরেকটা কথা বলেন, ও আমার উম্মতেরা, তোমাদের সন্তানরা যখন বড় হয়ে যাবে, সন্তান যখন বালেগ হবে, একজন বালেগ ছেলে আরেকটা বালেগ ছেলে সতরের দিকে তাকাবে না, অর্থাৎ নাভির উপর থেকে শুরু করে ছেলের হাঁটুর নিচে সে দেখবে না। একটা মেয়ে আরেকটা মেয়ের চেহারা ব্যতীত মুখের এই জায়গা থেকে শুরু করে হাঁটুর নিচ পর্যন্ত, একেবারে পায়ের এই জায়গা পর্যন্ত দেখবে না। আর তারা একই কাঁথার নিচে তারা ঘুমাবে না, একই বিছানার মধ্যে একই কাঁথার নিচে তারা ঘুমাবে না, তাদের বিছানাগুলো কাঁথাগুলো তোমরা আলাদা করে দাও। قال رسول الله صلى الله عليه وسلم لا ينظر الرجل إلى عرية الرجل ولا المرأة إلى عرية المرأة ولا يفضي الرجل إلى الرجل في ثوب واحد ولا تفضي المرأة إلى المرأة في ثوب واحد। তাহলে আমরা যে আজকে শুনলাম, সন্তান যদি বড় হয়ে যায় তাদের বিছানাগুলো আমরা আলাদা করে দিব এবং একজন বালেক ছেলে আরেকজন বালেক ছেলে সতরের দিকে তাকাবে না এবং একই কাঁথার নিচে তারা ঘুমাবে না। এই আমলটা আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ। ও ভাই, বিরক্ত হচ্ছেন আপনারা? এই কথাগুলো জানা দরকার কিনা বলেন? ছয় নাম্বার বললাম, সাত নাম্বার কথা, এটা আবার রিভিশন দিব, লেখালেখি শেষ, লাস্টে একটা রিভিশন হবে ইনশাআল্লাহ। সাত নাম্বার কথা হইল, ইনশাআল্লাহ আমার নির্দিষ্ট সময় আলোচনা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। সাত নাম্বার কথা হইল, আপনি আপনার সন্তানকে তাওহীদ শিক্ষা দিবেন, একত্ববাদ শিক্ষা দিবেন। একত্ববাদ কি? আপনার ছেলেরা আপনি এই জিনিসটা বুঝাইবেন, বাবারে আমি তোরে খাওয়াই না, তোর মা তোরে খাওয়ায় না, শোনো দুনিয়াতে যত কিছুর প্রয়োজন আল্লাহর কাছে চাইবা, তোমাকে যখনই কেউ বিপদে পড়ো সাহায্যের মালিক আল্লাহ, তোমাকে যদি দুনিয়ার সবাই মিলে ক্ষতি করতে চায় কেউ কোনো ক্ষতি করতে পারবে না, উপকার করার মালিক জোরে বলেন কে? আপনারা বলেন ক্ষতি করার মালিক কে? তাহলে উপকার করার মালিক আল্লাহ, ক্ষতি করার মালিক আল্লাহ। দুনিয়ার সবাই মিলে যদি চায় ক্ষতি করতে কেউ পারবে না, দুনিয়ার সবাই মিলে যদি চায় উপকার করতে কেউ উপকার করতে পারবে না। এই শিক্ষাটা আপনি বাবা হিসাবে আপনার সন্তানকে আপনি শিখাইয়া দিবেন। তিরমিজি শরীফের পঁচিশশত ষোলো নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুলের সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আরে আমি একদিন রসুলের পিছনে পিছনে হাইটা হাইটা যাচ্ছিলাম, রসুল আমার ডাক দিছে, এ গোলাম এদিকে আসো, ডাক দিছে এদিকে আসো। আসার পরে বলে, শোনো আজকে আমি তোমারে কয়েকটা বাক্য শিখাই দিই, এই বাক্যগুলা তুমি মনের মধ্যে গাইথা নিবা। বাক্যগুলা কি একটু শোনেন। عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال كنت خلف رسول الله صلى الله عليه وسلم فقال يا غلام إني উআল্লিমুকা কালিমাত ইহফাজিল্লাহ ইয়াহফাজুকা ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাক। ও গোলাম, আমি তোমাকে কয়েকটা বাক্য শিখাই দিই, এর মধ্যে অন্যতম একটা বাক্য হলো তুমি সব সময় আল্লাহ তাআলাকে স্মরণ রাখবা, তুমি সব সময় আল্লাহ তাআলাকে কাছে পাবা। চিৎকার দিয়ে সবাই জোরে বলেন না সুবহানাল্লাহ। সব সময় তুমি আল্লাহ তাআলাকে ডাকবা, সব সময় তুমি আল্লাহ তাআলাকে কাছে পাবা। তোমার যখনই কোনো বিপদ হয় তখন তুমি আল্লাহ তাআলাকে ডাকবা। আল্লাহর রাসূল বললেন, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তোমার কোনো কিছু চাওয়ার প্রয়োজন হয় আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে তুমি চাইবা। ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখন তোমার সাহায্যের প্রয়োজন হয় আল্লাহ তাআলার কাছে তুমি সাহায্য চাইবা। ওয়ালাম, এ যুবক তুমি মনে রাখো, আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কদ কাতাবাহুল্লাহু লাক। দুনিয়ার সমস্ত মানুষগুলো মিলে যদি তোমার উপকার করতে চায়, কেউ তোমার একটু চুল পরিমাণ কোন উপকার করতে পারবে না যদি আল্লাহ তাআলা না চান। ওয়ালাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কদ কাতাবাহুল্লাহু আলাইক। দুনিয়ার সমস্ত মানুষগুলো মিলে যদি তোমার কোনো ক্ষতি করতে চায়, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ তাআলা না চান। তাহলে এবার আপনি বাবা হইয়া যদি প্রতিদিন সকালবেলা আপনার সন্তানকে একটু শিক্ষা দেন, বাবারে মাসে একবার অথবা সপ্তাহে একবার, বছরে একবার যদি আপনার সামনে বসাইয়া কলিজার টুকরা সন্তানটারে জড়াইয়া যদি বলেন, বাবারে তোরে তো কেউ কোনো উপকার করতে পারবে না আমার আল্লাহ ছাড়া, তোরে কেউ কোনো ক্ষতি করতে পারবে না আমার আল্লাহ ছাড়া। ও বাবা, আমি মা, আমি বাবা তোরে কিন্তু খাওয়াই না বাবারে, তোর খাওয়ানোর মালিক, তোকে পালার মালিক হলো একমাত্র আল্লাহ তাআলা। আমরা বাবা হইয়া মা হইয়া আমাদের সন্তানদেরকে এই শিক্ষাগুলো দেই না, যার জন্য আমাদের সন্তানরা আল্লাহকেও চিনে না। আল্লাহকে চিনার জন্য এই যে মাদ্রাসা আছে দেখবেন কিছুক্ষণ পর প্রদর্শনী শুরু হবে, সন্তানরা সূরায়ে ফালাক বলবে, সূরায়ে নাস বলবে, হাতের লেখা দেখাবে, কত সুন্দর সুন্দর প্রদর্শনীগুলো আপনাদেরকে দেখাবে, সন্তানগুলো পাগড়ি নিবে। এই সন্তানরা যদি আলেম হয়ে যায়, এই সন্তানরা যদি আল্লাহ ওয়ালা হয়ে যায়, আপনার মতন সৌভাগ্য আর দুনিয়ার মধ্যে কেউ হবে না। আল্লাহ রসুল বলেন, তোমরা তোমাদের সন্তানদেরকে এলেমটাও শিক্ষা দিও। রসুল বলেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্ব উত্তম হলো ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অন্যদেরকেও কোরআন শিক্ষা দেয়। তাহলে আমরা আমাদের সন্তানদেরকে তাওহীদ শিক্ষা দিতে পারবো তো ইনশাআল্লাহ। কয় নাম্বার গেছে ভাই সবাই বলেন তো, কয় নাম্বার গেছে? সাত। এবার আসেন আট নাম্বার, এটা একটু মনোযোগ দা শুনেন। আট নাম্বার হইল মন চাইলেই এক ছেলেরে জায়গা বেশি দিয়া দিয়েন না, মন চাইলেই মাইয়ার জামাইরে গোপনে একশো জায়গা লিখে দিয়েন না। আমাদের সমাজের মধ্যে অনেক জায়গায় দেখা যায় বাবায় পাঁচ শতাংশ জায়গা একজনে বেশি লিখে দিছে, অন্য ছেলেরে কম দিছে। এই যে সন্তানরে বেশি দিলেন কম দিলেন, এটার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা থাকতে হবে যদি কোনো আলেমের সাথে পরামর্শ যদি না করেন। রসুলের জমানায়, এই শুনেন, রসুলের জমানায় একটা ঘটনা ঘটছে। কি ঘটছে জানেন? এক সাহাবী রসুলের কাছে আসছে, আইসা বলে, রসুল আমি না আমার সন্তানরে নোমানরে এই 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 সম্পদগুলা দিতে চাই। তো রসুল তার প্রশ্ন করছে, আচ্ছা তুমি যে তার এই এই সম্পদগুলা দিবা, তুমি কি তোমার অন্য অন্য সন্তানগুলো দিছে এগুলো? কয় না। তা আপনি সাক্ষী থাকেন? কয় না, আমি সাক্ষী থাকবো না। কয় কেন? তুমি কি চাও তোমার মৃত্যুর পরে তোমার এই সন্তানগুলো ঝগড়া করুক আর তোমার জন্য তারা মনে কষ্ট পাক, তুমি এটা চাও? বলে না। যদি এটা না চাও তাহলে তুমি তোমার সন্তানদের মধ্যে এত তারতম্য করো না। কথা বুঝছেননি? এখন প্রশ্ন হইল, ছেলে হইল তিনটা, এক ছেলে বাবার ওষুধের টাকা দেয়, মার শাড়ি কিনা দেয়, সমস্ত খোঁজ খবর রাখে, চিকিৎসা সেবা দেয়, আর এই দুইটা কোনো খোঁজ খবর রাখে না, বাড়িতেও ঠিক মতো আসে না, বাপ মারও কোনো খোঁজ খবর রাখে না। হ্যাঁ, তবে একটা বিষয় হলো, আপনার ইন্তেকালের পরে তো সম্পদগুলো মিরাসের মাসআলা আসবে, আপনি মারেন মরে যান নাই, এখনো দুনিয়ার মধ্যে জীবিত আছেন। রসুল বলেন, ফুকায়ে কেরাম বলেন, আগে আগে এভাবে না দিয়া তুমি একজন আলেমের কাছে যাবা, মুফতি ইসমাইল সাহেবের কাছে আসবেন, আইসা বলবেন, হুজুর আমার তো পঁয়ত্রিশ শতাংশ জায়গা আছে, কোনো মেয়ে নাই, আপনি তো দেখেন আমার এই বড় ছেলে আমার খোঁজ খবর রাখে, আমারে চিকিৎসার টাকা দেয়, আমারে হাসপাতালে নিয়ে যায়, আমার সমস্ত খোঁজ খবর বড় ছেলে রাখে অথবা মেজো ছেলে রাখে, জায়গা তো পঁয়ত্রিশ শতাংশ, তো আমি চাইতাছি বড় ছেলেরে পনেরো শতাংশ দিমু আর ওই দুইটারে দশ দশ বিশ দিমু। এ কেন দিবেন? আপনি পাকনামি করে দিয়েন না, আলেমের কাছে মাসআলা জিজ্ঞেস করবেন, মুফতি সাহেবের কাছে ফতুয়া জিজ্ঞেস করবেন। মুফতি সাহেব যদি আপনার ফতুয়া যদি দেয়, হ্যাঁ এই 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 কারণে আপনি ছেলেরে দিতে পারেন, তাহলে দিবেন, না এইভাবে না জিজ্ঞেস করে দিলে আপনার জন্য কিন্তু কবরে শেষা আছে। বুঝছেন নি কথা? কইবেন এই কি দরকার কি, পোলাকে পোলাকে ঝগড়া লাগাই দিয়ে গেলেন আপনি। নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিশাল বড় এক ধনী লোক কি করছে জানেন? কিছুদিন আগে একটা ভুল কাম করে বসছে। ভুল কাম, নিজের বড় ছেলের নাতিরে, মানে নিজের নাতিরে এক শতাংশ জায়গা লিখে দিছে দশ লাখ টাকা দামের। এখন তো মনে করেন এর ছেলে হইলো ছয়টা, আরো তো নাই নাতি আছে, লাগছে পেস। কিরে আব্বাই তোর পোলারে জায়গা লিখে দিল আর আমাকে জায়গায় লিখে দেয় না, কারণ কি? তো মুরব্বীরে জিজ্ঞেস করছে জায়গা লিখে দিলেন কেন? কই আমার এই নাতি না মাদ্রাসায় পড়ে, ও না আইসা আইসা আমার সুরা শোনায়, কুনুত শোনায়, জানাজা দোয়া শোনাইছে, আমার সুরা ফাতিহা শোনাইছে, এই খুশি হয়ে জায়গা লিখে দিয়ে দিছে। জায়গা তো খুশি হয়ে লিখে, এখন পোলা কত ঝগড়া মজে না। শেষ পর্যন্ত এই পিটা পিটে হইতে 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 বাপে এখন হাসপাতালে ভর্তি। বুঝছেন নি ভাই? দুনিয়া দুনিয়া কেউ ছাড়তে চায় না এক অংশ। কথা কোন ঠিক কি ঠিক না? হাদিসটা এবার শোনেন।
عن النعمان بن بشير رضي الله تعالى عنه قال انطلق بي أبي يحملني إلى رسول الله صلى الله عليه وسلم فقال يا رسول الله اشهد أني قد نحلت النعمان كذا وكذا من مالي فقال أكل بنيك قد نحلت مثل ما نحلت النعمان قال لا قال فاشهد على هذا غيري قال أيسرك أن يكونوا إليك في البر سواء قال بلى قال فلا إذن। আল্লাহ রসুল বললেন, ও নু'মান, এমন কাজ কইরো না যে কাজের কারণে অন্য অন্য ছেলেদের মধ্যে দ্বন্দ্ব বাইরা যায়। যদি তোমার মন চায়, সম্ভব যদি হয়, তাহলে সম্পদগুলো তোমরা সমবন্টন করে দাও। তাহলে এই জায়গার মধ্যে আমরা বাবাজি যারা আছি, আমরা আমাদের সন্তানদেরকে যদি সম্পদগুলো দিই, চেষ্টা করব সুন্দর করে বন্টন করে সম্পদগুলো দেওয়ার জন্য। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করো। চিৎকার দিয়ে জোরে জোরে বলেন না আমিন। নয় নাম্বার কথা, আট নাম্বার কি বললাম? সম্পদ উল্টা পাল্টা যেন ভাগ না করি। নয় নাম্বার কথা, যুবক ভাইরা শুনলে হয়তো খুশি হবে, মুসনাদে আহমদের মধ্যে আসছে, রসুল বলেন, এই শোনো, তোমরা তোমাদের ছেলে যখন বালেগ হবে, মেয়ে যখন বালেগা হয়ে যাবে, তাড়াতাড়ি করে ছেলে মেয়েদের বিবাহ দিয়ে দিও। কারণ যদি বিবাহ যদি না দাও, আর এই ছেলে মেয়ে যদি কোনো গুনাহ করে, এই গুনাহের ভাগীদার বাবার হতে হবে। قال رسول الله صلى الله عليه وسلم, মুসনাদে আহমদ কিতাবের মধ্যে আসছে, ফাইদা বালাগা ফালইউযাউযিজুহু ওয়া ইন বালাগা লাম ইউযাউযিজুহু ফাআসাবা ইসমান ফাইন্নামা ইসমুহু আলা আবি। আল্লাহর রাসূল বললেন, সন্তান যখন বালেগ হয়ে যাবে, এই সন্তানকে তোমরা বিবাহ দিয়ে দাও, মেয়েটাকেও তাড়াতাড়ি কইরা বিবাহ দিয়ে দাও। আপনি বলবেন, হুজুর আমার সন্তান বিয়া করলে বউরে খাওয়াইব কোন জায়গা থেকে? অথচ আপনি আপনার ছেলেটারে আড়াই লক্ষ টাকা দিয়ে একটা পালসার হুন্ডা কিনা দিছেন, কথা কোন ঠিক কিনা? আপনি আপনার সন্তানটাকে একটা আইফোন কিনে দিছেন, যে আইফোনটার দাম হলো দেড় লক্ষ টাকা, আর আপনি বলেন ছেলে বিয়া করলে খাওয়াইব কি? আমার দেশের কি নিয়ম, উল্টা পাল্টা নিয়ম দেখেন। ছেলের জন্য নির্ধারণ করছে বাইশ বছর, মেয়ের জন্য নির্ধারণ করছে আঠারো বছর, অথচ দেখা যায় পনেরো বছর ষোলো বছরের সময় তারা প্রেম করা শুরু করে দেয়, কথা কোন ঠিক কিনা? রসুল বললেন, এই যে জিনা ব্যভিচার বেড়ে যায়, এই জিনা ব্যভিচার থেকে বাঁচার জন্য মেয়েটাকে তোমরা তাড়াতাড়ি বিবাহ দিয়া দিও। আপনি খালি চিন্তা করেন মেয়েটাকে মাস্টার্স পাস করাইবেন, ডিগ্রি পাস করাইবেন, মেয়েটার বয়স হয়ে গেছে ছাব্বিশ বছর, মেয়েটার বিবাহ হয় না। আপনি বলেন এবার একটা চাকরি খোঁজ স্কুলের জন্য, মেয়েটা স্কুলের জন্য চাকরি অ্যাপ্লাই করে, চাকরি হয় না। আপনি বলেন আর্মির জন্য চেষ্টা কর, আপনি বলেন অন্য কোনো স্বাস্থ্য মন্ত্রণালয় জন্য মা চেষ্টা কর। চেষ্টা করাইতে করাইতে মেয়েটার বয়স হয়ে গেছে এখন পঁয়ত্রিশ বছর, মেয়েটাকে এখন আর কোনো জায়গা থেকে দেখতে আসে না। বিশ বছর বয়স সময় বিয়ের একটা চাহিদা ছিল, মেয়েটাকে এখন কেউ দেখতে আসে না। এই যে সমস্যাটা আপনি বাবা হইয়া করলেন, এই মেয়েটার জীবন যৌবন যে আপনি নষ্ট নষ্ট করে দিলেন অভিভাবক হইয়া, রসুল বলেন এই জন্য বাবাকে জিজ্ঞেস করা হবে, আপনি আপনার ছেলেটারে এই অল্প বয়স হওয়ার আগে আগে এরকম করে কোনো শিক্ষা দীক্ষা না দিয়া পাঠাইয়া দিছেন তাকে বিদেশের মধ্যে, আসছে বিশ বছর পরে, পাঠাইছিলেন বিশ বছরের সময়, চল্লিশ বছর বয়স সময় ছেলেটা বিদেশ থেকে আসছে, আসার পর এবার মাইয়া খোঁজেন পনেরো বছরের, আছে না নাই? এই পনেরো বছরের মেয়ে একটা খোঁজেন, ছেলের বয়স হয়ে গেছে চল্লিশ বছর, ছেলেটাতে বিবাহ করলো না, মেয়েটাকে যে বিবাহ হইল না, এই গুনাহের দায়ভার বাবার উপরে মায়ের উপরে কিন্তু বর্তাবে। রসুল বলেন ফাইদা বালাগা ফালইউযাউবিজু ওয়া ইন বালাগা লাম ইউযাউবিজু ফাআসাবা ইসমান ফাইন্নামা ইসমুহু আলা আবি। তাহলে আমরা বাবা হইয়া কেউ গুনাহ করব না, পারবো তো ইনশাআল্লাহ। নয় নাম্বার কথা, নয় নাম্বার হইল বিবাহের সময় অনেক মায়েরা নাকি আসছে শুনলাম, আমাদের সমাজ একটা ভুল আছে কি জানেন, ঠাস কইরা এসে মেয়েরে বলে, এই শুক্রবার দিন তোমার বিয়া শাদী রেডি হইয়া থাইকো। আপনি দেখে আসছেন, বাজারে গেছিলেন, আব্দুল করিম মিয়া ধরছে, দইরা বলে, জলিল মিয়া তোমার না একটা মাইয়া আছে ষোলো বছর আছে তো, আমার চিনা জানা একটা পোলা আছে থাকে ইটালি, বিদেশ থেকে আসবো এই বুধবারে, তোমার মাইয়া বিয়া শাদী দিবানি? কবে? শুক্রবার দিন দিয়ে দিও। আপনি কিন্তু ছেলে এখনো দেখেন নাই, আইসা ঠিকঠাক সব বিয়া শাদী আসছেন, মেয়েরা বিয়া দিছেন এমন বেড়ার লগে, বেড়ার বয়স হলো আটচল্লিশ, মেয়ের বয়স হলো পনেরো, আপনার বয়স পঞ্চাশ, জামাই আপনাকে দুই বছরের ছোট, ওই আছে না নাই? বিশাল না হলে ফরিদপুর যে খবর দেখেন ম্যাক্সিমাম জায়গার মধ্যে খালি এক লোক, কিরে ভাই পোলা কি করে? ইটালি থাকে, বাপ মাই কি করে? ইটালি থাকে, বাড়ি কই? ইটালি, খাইবে কি কয়? ইটালি, সব বলে ইটালি। এ মেয়ের বিয়া দিছে বুড়া বেড়ার কাছে, আছে না নাই? এই যে বুড়া বেটার কাছে মাইয়াটা বিয়া দিলেন, এখন তো কিছুদিন পর মাইয়া যখন দেখে কিরে